হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমার মেয়ের বার্থডে দিনের ব্লগ বানিয়েছিলাম, সেই ভিডিওটা নিয়ে এসেছি। জন্মদিনের দিনটা শুরু হয়েছিল ওর অনলাইন ক্লাস দিয়ে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে এই সময়টা, সেই কারণে স্কুল বন্ধ হয়ে গিয়ে অনলাইন ক্লাস হচ্ছিলো, তাই জন্য একটু ওর মুডটা খারাপ ছিল যে জন্মদিনের দিন ও আশা করেছিল যে স্কুলে গিয়ে ফ্রেন্ডসদেরকে চকলেট দেবে, বাট সেটা হয়ে ওঠেনি। তারপরে আফটার স্কুল আমি ওর জন্য এই রকম কিছু লাঞ্চ প্রিপেয়ার করেছিলাম, মানে 5 রকম ভাজা, ডাল, চিকেন, চাটনি, পায়েস, দই, যা যা হয়। আর তার সাথে ছিল ড্র্যাগন ফ্রুট, যেটা ও খাওয়ার জন্য বায়না করছিল খুব, তো সেই কারণে ওই দিনকে আমি নিয়ে এসেছিলাম। জন্মদিনের লাঞ্চের পর চলছিল ডেকোরেশনের পর্ব। এটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডই বেশি করেছে, আমি অল্প স্বল্প হেল্প করেছি। এরকম ডেকোরেট করা হয়েছিল। তারপরে এখানে ওর ফ্রেন্ডসরা, আমাদের কিছু রিলেটিভস যাদেরকে ডাকা হয়েছিল সবাই চলে এসছে। তার মধ্যে কিছু আমার অফিস কালিগসও ছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ কেক চলে এসছে। কেকটা আমরা আগের থেকে অর্ডার দিয়ে এসেছিলাম, মিও আমোর থেকে আনা হয়েছে। কেকটা খুবই ভালো ছিল খেতে।
এই সবাই হাত মেলাও।
এখানে কেক কাটার পর্ব শেষ হতে চলেছে। যদিও উইকডেজ ছিল বলে বাচ্চা একটু কমই এসেছিল। লাস্ট ইয়ার তোমরা যদি ভিডিওতে দেখো বাচ্চা অনেক বেশি ছিল, যেহেতু ওটা উইকেন্ডে সেলিব্রেট করা হয়েছিল। আর এই বছরের বার্থডেটা উইকডেজে পড়াতে অনেকেরই টিউশন বা পড়া সব কিছু ছিল বলে সবাই আসতে পারেনি। এখানে কেক কাটার পরে কেক কাকে খাওয়াবে সেটা জিজ্ঞাসা করতে ফার্স্ট ও আমার নামটাই নিল। সব বাচ্চাদের কাছেই মা ফার্স্ট প্রায়োরিটি হয়। তারপরে কেক খাওয়া দাওয়ার পরে এখানে ডাইরেক্ট ডিনারের ভিডিও নিয়েছিলাম, কারণ তার আগেও চিকেন পকোড়া, কেক এইসব খাওয়া দাওয়া হচ্ছিল, বাট আমার একটু আমি ব্যস্ত ছিলাম বলে সেই ভিডিও মানে ভালো করে ভিডিও করেই ওঠা হয়নি। যেইটুকুনি করেছি সেইটুকুনি অল্প অল্প ক্লিপ নিয়ে ভিডিওটা বানিয়েছি। এরকম একটা প্লেট সাজানো হয়েছিল, cake, chips, lozenges, chicken pakora, সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল। তারপরে এখানে বিরিয়ানি চলে এসেছে। এটা আমাদের অর্ডার দিয়ে বানানো হয়েছিল ডিনারের জন্য। বিরিয়ানি, চিকেন চাপ, স্যালাড এইটুকুনি অর্ডার দিয়ে আমাদের আনা হয়েছিল ডিনারের জন্য। এখানে বিরিয়ানি আমার জামাইবাবু কাটছে, কারণ বিরিয়ানি কাটার একটা পদ্ধতি হয় যেটা সবাই পারে না। বাচ্চাগুলো এখানে খেতে বসেছে, বাচ্চাগুলোকে খাবার দেওয়ারই একটু ক্লিপ আছে। তারপরে আমরা যখন খেয়েছি তখন রাত্রির প্রায় 1:30 বাজে, তো তখন আর ভিডিও করার মতন এনার্জি ছিল না। এই বিরিয়ানি, স্যালাড, চিকেন চাপ ছাড়াও মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, যেগুলোর ভিডিও আমার করে হয়ে ওঠা হয়নি সময়ের অভাবে।
এখানে বার্থডে গার্ল খেতে বসেছে। ও একাই খাচ্ছিল, বেশিরভাগ দিন ও একাই খায়। আমি যেদিন বাড়িতে থাকি সেদিন ওকে খাইয়ে দিই। এটা তার পরের দিন, মানে গিফট খোলার পালা। ও তো প্রচণ্ড রকমের এক্সাইটেড গিফট খোলার জন্য। প্রতিটা গিফট খুলিয়ে ভিডিও বানানো তো পসিবল না, তাই এক দুটো আর কি ভিডিওতে অ্যাড করেছিলাম। প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছিল। এটা ফার্স্ট ও খুলেছে, যেহেতু ওর যে বেস্ট ফ্রেন্ড সে ওকে এটা গিফট করেছিল বলে এইটা ফার্স্ট খুলেছে। এরকম একটা পাউচ ছিল আর ভিতরে পেন্সিল, ইরেজার, স্কেল এইসব ছিল। পাউচটা দেখতে খুবই সুন্দর। তারপরে এটার মধ্যে একটা ঘড়ি ছিল সোনাটা কোম্পানির, এটা আমার অফিস কালিগরা দিয়েছে। এটাও খুব সুন্দর হয়েছে, ওর হাতে বেশ পারফেক্টভাবে বসেছে আর কি, মানে বড়ও হয়নি ছোটও হয়নি, ভালো লাগছে বেশ ওর হাতে দেখতে। এগুলো ছাড়াও একটা ও ডল হাউস পেয়েছে, ওর একটা মাসি দিয়েছে, আর একটা মাসি একটা পুতুল দিয়েছে, জামা কাপড় দিয়েছে, আর ওর মামা ওকে হাতের ব্রেসলেট দিয়েছে। তিনটেই খুব সুন্দর হয়েছে। তার মধ্যে ডল হাউসটা নিয়ে একটু বেশি মেতে পড়েছে, যেহেতু ওর ডল খুবই পছন্দের একটা জিনিস। তো পুতুল পেলে ও আর কিছু চায় না, তো পুতুল আর ডল হাউস দুটো নিয়েই মানে ওর সাথে সাথে ইমিডিয়েট খেলা শুরু হয়ে গেছে। এটা দেখেছে, দেখে হাতে পরে একদিন মতন ঘুরেছে, তারপরে ওকে বুঝিয়েছি যে কোথাও ঘুরতে টুরতে গেলে পরবি, এখন রেখে দে, তারপরে রেখে দিয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আসলে খুব বড় করে ভিডিওটা বানাতে পারিনি, ছোট্টর মধ্যে ভিডিওটা যতটা সম্ভব ভালো করার চেষ্টা করেছি। তোমরা পাশে থেকো, তাহলে আরও হয়তো নিজেকে ইমপ্রুভ করতে পারবো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে এর পরে নতুন কোনো ভিডিওর সাথে।